আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের ২১ এবং ২২ নম্বর পর্ব। এক মাস পর পাঁচফোড়ন গৃহে এখন চরম বিপর্যস্ত অবস্থা। রোজ নিয়ম করে কোলাহল শুনতে পাওয়া যায়। কখনো কখনো জমিদারের ছোট গিন্নির ক্রন্দন ধ্বনিও শুনতে পাওয়া যায় সুস্পষ্টভাবে। তার আহাজারিতে ব্যথিত হয় সকল মায়ের মন। কখনো অঙ্গনের ভাঙচুর, চিৎকার চেঁচামেচি, কখনো বা হাহাকার ভেসে বেড়ায় গৃহের আনাচে কানাচে। আবার যখনও পলাশ চৌধুরীর অশ্রাব্য গালিগালাজও শোনা যায়। ছোট ভাইয়ের করুণ দশায় তার মাঝে বিন্দু পরিমাণ আফসোস তো খুঁজে পাওয়াই যায় না। আবার ভাইটা যখন মস্তিষ্কের তীব্র যন্ত্রণায়, মনের তীব্র ক্লেশে আবিষ্ট হয়ে ছটফট করে, আর্তনাদ করে, সকলের প্রতি ক্ষোভ প্রকাশ করতে গিয়ে গায়ে হাতও তুলে, তখন ক্রোধান্বিত হয়ে পলাশ মারধর করে অঙ্গনকে। বড় ভাই পল্লব আর অলিউর যেদিন বাড়িতে থাকে সেদিন রক্ষা পায় অঙ্গন, কিন্তু যেদিন তারা বাড়িতে থাকে না সেদিন একদম রক্তাক্ত করে আধমরা করে ঘরে আটকে রাখে। এসব সহ্য করতে না পেরে পলাশকে কোনো ক্রমেই বাধা দিতে না পেরে যখন প্রেরণা ছেলে শোকে জ্ঞান হারায়, তখনই খবর যায় প্রণয়ের কাছে। একমাত্র প্রণয়ই প্রতিবাদ করে পলাশের সঙ্গে। গত দিনগুলোতে প্রণয় কম চেষ্টা করেনি, শহরের বড় বড় মনোরোগ বিশেষজ্ঞদের সহায়তা নিয়েছে। চিকিৎসা চলছে অঙ্গনের, তবুও আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না। দিনের পর দিন অঙ্গনের পাগলামো যেন বেড়েই চলেছে। অঙ্গনের ভবিষ্যৎ চিন্তা করতে করতে প্রেরণা কেমন অস্বাভাবিক হয়ে যাচ্ছে। এমতাবস্থায় অরুণা প্রেরণাকে বলল, ছোট বউ প্রণয়ের থেকে তো সবটাই শুনছিস। অঙ্গন সেই কিশোর বয়স থেকে রোমানাকে ভালোবাসত, কিন্তু রোমানা প্রণয়কে ভালোবাসত বলে সে নিজের মনের কথা গোপন রাখছে। রোমানার সুখ চাইছে, কিন্তু মেয়েটার মৃত্যুতে সব ওলটপালট হয়ে গেল। এই ছেলের চিন্তায় আমার ঘুম আসে না রে। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম অঙ্গনকে বিয়ে করানো উচিত। মনমনা হয়ে পালঙ্কে বসেছিল প্রেরণা। হঠাৎ অরুণা এসে পাশে বসে এমন কথা বলায় কিঞ্চিত বিচলিত হলো প্রেরণা। অরুণার দিকে অসহায় দৃষ্টি নিক্ষেপ করে ডুকরে কেঁদে বলল, আমার ছেলেটাকে কেউ মেয়ে দিব না আপা। আমার অমন সুন্দর সভ্য ছেলেটার জীবনে কার নজর পড়ল? আমার হীরার টুকরা ছেলে, আমার অঙ্গনটার কি হয়ে গেল? বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ল প্রেরণা। অরুণা তাকে সান্ত্বনা দিয়ে বলল, কান্দিস না, কান্দিস না। আমাদের এত দুর্দিন আসে নাই যে এ বাড়ির ছেলের জন্য পাত্রীর অভাব পড়বে। কিন্তু আমার অঙ্গন কি স্বাভাবিক হবে? আমার কলিজাটা কি আগের মতো সুন্দর হাসি দিয়ে আবার আমার বুকে শান্তি দিবে? আম্মা আম্মা ডাকতে ডাকতে ঘরে এসে আমার কোলে মাথা রাখবে? সব হবে, আগে তুই মত দে। বিয়ে করালে সত্যি আমার অঙ্গন ঠিক হবে আপা, সব ঠিক হবে। তার জন্য লাগবে একজন রূপবতী মেয়ের সান্নিধ্য। মনে রাখিস, নারীর সান্নিধ্য পেলে পুরুষ মহাপুরুষ হয়ে যায়। আমাদের অঙ্গনের জন্য একটা রূপের সমুদ্র নিয়ে আসবো আমি, দেখিস, যার সান্নিধ্য পেলে রোমানাকে ভুলে যাবে অঙ্গন। প্রেরণার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। চকচকে দৃষ্টিজোড়ায় ভেসে উঠল অরুণার প্রতি অগাধ ভরসা। সেই ভরসাতেই প্রেরণা অনুমতি দিল, তবে তাই হোক আপা, তাই হোক।
বাইজি গৃহ। হাতাহীন কৃষ্ণবর্ণীয় ব্লাউজের সঙ্গে পাতলা একটি শাড়ি পরে পলাশের সামনে এসে দাঁড়ালো মান্নাত বাইজি। বাইজি গৃহের সেই ঘরে রয়েছে তারা, যে ঘরে গত কয়েক বছর ধরে নিয়মে অনিয়মে বাসরসজ্জা হয় তাদের। পুরনো বহু স্মৃতি এসে হানা দেয় মান্নাতের মনে, বক্ষস্থল হয়ে ওঠে ভারী। এই সেই ঘর, যে ঘরটার প্রতিটি ইষ্টকেও তার আর্তনাদের সাক্ষী। চেয়েছিল আস্ত এক ভালোবাসাময় মানব, একটি ছোট ঘর, এক সংসার, অথচ পেল আস্ত অভিশাপ। ভালোবাসা মানে অভিশাপ, হয়তো সবার বেলায় নয়, তবে জমিদারের পুত্রদের ভালোবাসা মানেই আস্ত এক অভিশাপ, যে অভিশাপের ভার বহন করতে করতে লাশ হয়ে ক্ষান্ত হতে হয়। তবে জীবিত লাশের সংখ্যাই বেশি, আর জীবিত লাশগুলোর যন্ত্রণাও বেশ প্রখর। দীর্ঘশ্বাস ছেড়ে কক্ষের দরজা লাগালো মান্নাত। পলাশ চৌধুরী তখন বেশ আয়েশি ভঙ্গিতে উদাম শরীরে শুয়ে আছে বিছানায়। নাভির কিঞ্চিত নিচ থেকে প্যান্ট পরায় নগ্ন বুক থেকে উদর অবধি পুরোটাই সুস্পষ্ট চোখে ধরা দিল। তার শ্যামবর্ণীয় সুঠাম দেহে লোমশ ভর্তি বুকে এক নজর তাকাতেই দৃষ্টি নত করে ফেলল মান্নাত। এক ঢোক গিলে ধীর পায়ে এগিয়ে যেতেই বিশ্রী হেসে হ্যাঁচকা টান দিয়ে মান্নাতকে নিজের বুকে আছড়ে ফেলল পলাশ। মুহূর্তে মান্নাতের শরীর থেকে শাড়িটি খুলে বুকে মুখ ডুবিয়ে লম্বা করে শ্বাস নিতে শুরু করলো। আচমকা মান্নাতকে শূন্যতে তিলে ঘুরিয়ে বিছানায় ফেলে নিজের বিশাল দেহটি দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। প্রচণ্ড ক্ষিপ্ত স্বরে বলে উঠল, তোকে আমি বলেছিলাম, বলেছিলাম ছল করে চতুরতা করে নূরকে আমার কাছে নিয়ে আসতে। তুই আমার কথা রাখিসনি, রাখিসনি তুই আমার কথা। শুধু কণ্ঠে ক্ষিপ্ততা নয়, বরং নিজের শক্তিশালী দেহটি দ্বারাও অসহনীয় ক্ষিপ্ততা প্রকাশ করল পলাশ। কখনো সহ্য হয়ে ছটফট করল মান্নাত, কখনো চোখে অশ্রুপাত ঘটালো, কখনো যন্ত্রণাময় স্পর্শগুলোয় তাল মেলালো। তবুও মুখ ফুটে একটি শব্দ উচ্চারণ করল না, কারণ নৃশংস মানুষটা তার থেকে ভালো মন্দ যাই শুনবে তাতেই তার ক্ষিপ্ততা বেড়ে যাবে। মনে মনে সে খুব চায় পলাশ চৌধুরী তাকে খুন করে ফেলুক, তার জান কবজ করে তাকে মুক্তি দিক। জান দিয়ে দেবে, তবু তার হাতে কোনো পরিস্থিতিতে নূরকে তুলে দেবে না। বেইমানি জমিদারদের রক্তে থাকতে পারে, কিন্তু সামান্য বাইজিদের রক্তে বেইমানি নেই। রাত তখন 10টা ছুঁয়েছে। শাহিনুরকে বক্ষে চেপে শুয়ে আছে শারমিন। সে এক মাসে অনেক কিছু ঘটেছে। শারমিন জানতে পেরেছে নূরের জীবনে রঙ্গনের প্রবেশের কথা। সব শুনে পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেছে শারমিনের। এত পরিশ্রম করে, এতটা যুদ্ধ করে কী লাভ হলো তার? সেই শকুনদের হাতেই পড়ল শাহিনুর। যেদিন তীব্র ভয়ে জর্জরিত হয়ে শাহিনুর সবটা বলে ক্ষমা চাইল, বাকরুদ্ধ হয়ে কতটা সময় বসেছিল শারমিন জানা নেই। কিন্তু যখন সে সদ্বিধ ফিরে পেল তখন শাহিনুরকে প্রচণ্ড শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছিল। বহু বছর পর অনেকটা সময় কেঁদেছিল শারমিন। শাহিনুরের ছোট্ট মস্তিষ্কে প্রবেশ করিয়েছিল তার জীবনের বিশাল বিশ্বাসঘাতকতার কথা। মায়ের থেকে সবটা শুনে শাহিনুরও বাচ্চাদের মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিল। প্রশ্ন করেছিল, আম্মা, জমিদার তোমাকে ভালোবাসলে এমন খারাপ জায়গায় কেন রাখলো? মাকে ভালোবাসলে বলে মায়ের অন্যায়কেও ভালোবাসতে হবে কেন? অন্যায় তো অন্যায়, সে যে করুক না কেন? শাইনুরের কথা শুনে গর্বে বুক ভরে ওঠে শারমিনের। মেয়ের কপালে চুমু খেয়ে বলে, এই তো আমার মেয়েটা কত বোঝে। তোমায় আরও বুঝতে হবে, আরও জানতে হবে। দুনিয়াটা বড় কঠিন, দুনিয়ার মানুষগুলো বড় স্বার্থপর। কঠিন এই দুনিয়াতে নিজেকে কঠিনভাবে গড়ে তুলতে হবে। স্বার্থপর মানুষগুলোর সাথে স্বার্থপর হয়েই লড়াই করতে হবে। সেদিনের পর থেকেই শুরু হয় শারমিনের সংগ্রাম, নিজের মেয়েকে কঠিনভাবে গড়ে তোলার সংগ্রাম। যে সংগ্রামের শুরু হয়েছে বাহ্যিক গৃহের ভেতরে আর শেষ হবে বাইরের জগতে, বিশাল পৃথিবীতে। এখন আর নূরকে একা রাখে না শারমিন। সবসময় নিজের কাছে, নিজের বুকে আড়াল করে রাখে। কতদিন হয়ে গেল অলিউরের সঙ্গেও দেখা করে না। অলিউর ঠিকই আসে, কিন্তু মেয়েকে ছেড়ে সে এক মুহূর্তের জন্যও সরতে নারাজ। মায়ের মন বুকের ভিতর কেমন কেমন করে। সামনের দিনগুলো নিয়ে ভয় করে খুব। শহর থেকে বান্ধবীর চিঠি পেয়েছে দুদিন আগে। সে বেশ কঠিনভাবে এবার জানিয়েছে সামনের মাসেই নূরকে তার কাছে পাঠিয়ে দিতে, নয়তো পরে আফসোস করতে হবে। বান্ধবীর চিঠির উত্তর দিয়ে শারমিনও বলেছে, প্রিয় শ্বেতেরা, তুই রাগ করিস না। তুই তো জানিস জমিদারের চতুর্থ পুত্র বদ্ধ পাগল হয়ে গেছে। এই নিয়ে জমিদারের অবস্থাও তোকে জানিয়েছি, তাই কিছুদিন নূরের বিষয়ে তার সাথে কথা বলিনি। কিন্তু আজকালের মধ্যে তাকে জানাবো আমার মেয়েকে এবার আমার বান্ধবীর হাতে তুলে দিতে চাই। মেয়ের মা আমি, আমাকে তো মেয়েকে পরের ঘরে দান করতেই হবে বল। তুই রাগ করিস না। যদি রাগ করিস বেয়ান হিসেবে না হয় মনে মনে গালটা টিপে দেব। সাক্ষাতে তা তো আর সম্ভব হবে না। শোন বেয়ান, তোর ছেলেটাকে বলে দিস তার শাশুড়ি মা তার জন্য আস্ত এক ডায়েরি পাঠাবে। সেখানে একটি অক্ষর না পেলেও নিজের মতন করে অক্ষর দিয়ে শব্দ বুনে নেবে, ভালোবাসা মাখিয়ে বাক্য তৈরি করতে পারবে, যা কখনো নিঃশেষ হবে না। মানুষ নশ্বর, কিন্তু তাদের সৃষ্টি অবিনশ্বর। আমি আস্ত এক ডায়েরি দিলাম, তাকে আস্ত ভালোবাসা বুনে নিতে বলিস। আর হ্যাঁ, মেয়েটাকে এখনও এ ব্যাপারে জানাইনি। তুই আমাকে দুটো দিন সময় দে, আমি সবটা সাজিয়ে গুছিয়ে নিয়ে আমার অমূল্য রতন কলিজার টুকরোটাকে শীঘ্রই পাঠিয়ে দেব। ভালো থাকিস, চিঠির অপেক্ষায় থাকবো। জরুরি তলবে প্রণয়ের কোয়ার্টারে এসে হাজির হলো রঙ্গন। প্রণয় অত্যন্ত গুরুগম্ভীর ভাব নিয়ে বসে আছে সোফায়। রঙ্গন গিয়ে তার পাশে বসল। প্রণয় হাতে কিছু পেপারস নিয়ে ঘাটাঘাটি করছে। রঙ্গন অনুমান করলো তার কোনো পেশেন্টের কাগজপত্র ওগুলো, হয়তো অঙ্গনেরই হবে, তাই সেদিকে মাথা ঘামালো না, অপেক্ষা করলো প্রণয়ের কথা শোনার জন্য। গুটি কয়েক মিনিট পর কাগজপত্র গুছিয়ে পাশে রাখলো প্রণয়। পিঠ এলিয়ে এক পাশের উপর আর এক পা তুলে বেশ আয়াসী ভঙ্গিতেও বসল। দৃষ্টি উপরের দিকে স্থির রেখে তর্জনী আঙ্গুল দ্বারা ভ্রু চুলকাতে চুলকাতে প্রশ্ন করলো, বাইজির মেয়েটার কি খবর? রাত দুপুরে এখন দেখা যায়? রঙ্গন কিঞ্চিত অবাক হলো, পরক্ষণে মৃদু হেসে বলল, না ভাইয়া, ওর সঙ্গে শেষ দেখা হয়েছিল তোমার জন্মদিনের দিন, তারপর আর হয়নি। কেন? ও চায়নি। ওষ্ঠকোণে দুর্বৃত্ত হাসির দেখা মিলল প্রণয়ের। সহসা রঙ্গনের দিকে ঝুঁকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে প্রশ্ন করল, ওর সাথে ব্যাপারটা কত দূরে গিয়েছিল রঙ্গন? হাত অবধি নাকি আরো গভীরে গিয়েছিলি?
কৌশলে প্রণয় তার এবং নূরের মধ্যকার সম্পর্ক জানতে চাচ্ছে। এর পেছনে সঠিক কারণ বোধগম্য হলো না রঙ্গনের। তবুও বড় ভাই এমন একটি প্রশ্ন ছুড়ে দিয়েছে, উত্তর না দিয়েও উপায় নেই। ওষ্ঠকোণে কিঞ্চিৎ লজ্জা মিশ্রিত হাসির আভাস নিয়ে রঙ্গন বলল, আরে না, কি যে বলো, অমন ইনোসেন্ট মুখ দেখলেই তো প্রাণ জুড়িয়ে যায়, আর কিছু লাগে নাকি? প্রণয় ভ্রুদয় কুঁচকে আবারও গা এলিয়ে বসল। বাঁকা চোখে রঙ্গনের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, পুরো পৃথিবীকে রঙ্গ দেখিয়ে ঘোল খাওয়াতে পারিস, কিন্তু আমাকে পারবি না জমিদারের ছোট পুত্তুর। প্রণয়ের মুখে পুত্তুর শুনে রঙ্গনের ছোটবেলার কথা মনে পড়ে গেল। তার দাদিও ঠিক এইভাবেই পুত্তুর সম্বোধন করত। দাদির কথা মনে পড়ায় অতি উচ্চ স্বরে হেসে উঠল রঙ্গন। বলল, আমরা সব ভাইরা তো পাঁচ মিশাল, তাই না ভাইয়া? তাদের মধ্যে সবচেয়ে সুবুদ্ধি সম্পন্ন, সুজ্ঞান সম্পন্ন তো একমাত্র তুমিই। আমরা কেউ তা অস্বীকার করতে পারি না, বা আমরা কোনো ভাই এটা সত্যিটা অবিশ্বাসও করি না। কিন্তু ভাই, আমি যতই রঙ্গ দেখাই, যত রঙই করি, আমার ভিতরেও একটা সফট মন আছে। দীর্ঘশ্বাস ছেড়ে প্রণয় বলল, তা আমি জানি, আর তোর সফট কর্নার কোথায় সেটাও আমি জানি। তাই তো বলছি, বাইজির মেয়েটাকে যখন ভালোবাসিস না, এত রঙ্গ করছিস কেন? আরে ভাই, এত সুন্দরী একটা মেয়ে আমার প্রেমে দিওয়ানা। হতে পারে সে বাইজির মেয়ে, কিন্তু ভাবো তো মেয়েটাকে বউ হিসেবে পাওয়া কতটা সৌভাগ্যের। এমন ইনোসেন্ট, এমন বিউটিফুল গার্লকে কে না বউ রূপে পেতে চায়? তাচ্ছিল্য সহকারে হেসে প্রণয় বলল, যদি ভালো নাই বাসিস বিয়ে করে মেয়েটাকে ঠকাতে দেব না রঙ্গন। তাছাড়া পলাশ চৌধুরীকে বেঁচে থাকতে তুই নূরের সঙ্গে বিয়ে সংসার কোনোটাই করতে পারবি না, আর আমি বেঁচে থাকতে ওকে ঠকতে দেব না। শেষ কথাটায় কেমন যেন চমকে উঠল রঙ্গন। বিস্মিত হয়ে স্পষ্ট দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়ের দিকে। দেখতে পেল প্রচণ্ড গম্ভীর ভঙ্গিতে বসে আছে প্রণয়। তার দৃষ্টির দৃঢ়তা, মুখের গাম্ভীর্যতায় বক্ষস্থল কেমন আনচান করে উঠল। অস্থির চিত্তে প্রণয়কে প্রশ্ন করল, কি বলছো ভাইয়া? এই পর্যায়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না প্রণয়। চট করে উঠে দাঁড়ালো। পিছমুখী হয়ে ক্রমশ শ্বাস প্রশ্বাসের বেগ বাড়িয়ে তুলে চোয়াল শক্ত করে বলল, Yes, I want to save her. এজন্য তাকে আমার হতে হবে। রঙ্গন কিছুটা বিচলিত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। তার পুরো শরীর তরতর করে ঘামতে শুরু করলো। বিস্ময়ান্বিত কণ্ঠে বলল, ভাই, আমি কিছু বুঝতে পারছি না। ওর আমাকে খুব প্রয়োজন রঙ্গন, ওর আমাকে ভীষণ প্রয়োজন। না, এটা মিথ্যা, তুমি আমার সাথে ছলনা করছো ভাইয়া। তুমিও বাকি সবার মতো নূরের রূপে উন্মাদ হয়ে গেছো। কিন্তু ভাইয়া, নূর আমাকে ভালোবাসে, ওই মেয়েটাকে আমি ঠকাতে পারবো না। ক্রোধান্বিত হয়ে ঘুরে দাঁড়িয়ে রঙ্গনের গালে ঠাস করে থাপ্পড় মারল প্রণয়। ধমকের সুরে বলল, এতগুলো দিন হবু ভাবির সঙ্গে তামাশা করেছিস, কিছু বাধায় তা দাঁত চেপে মেনে নিয়েছি। নেক্সট কোনো তামাশা চাই না। রঙ্গনের চোখ মুখ রক্তিম বর্ণ ধারণ করলো। গালে হাত দিয়ে ব্যথাহত কণ্ঠে বলল, সামান্য একটা মেয়ের জন্য তুমি আমার গায়ে হাত তুললে ভাইয়া? প্রণয় স্মিত হেসে বলল, এক থাপ্পড়ে যে মেয়েটা তোর কাছে সামান্য হয়ে গেল, সে মেয়েটা কতটা অসামান্য তা তুই জানিস না রঙ্গন। আমার পূর্বে মেয়েটা তোকে ভালোবাসি বলেছে, তবুও আমি ওকে সামান্য ভাবতে পারিনি। ওই মেয়েটাকে তুই যেদিন থেকে চিনিস তার বহু আগে থেকে আমি ওকে চিনি। যাকে চিনিস না, জানিস না, যাকে ভালোবাসিস না, যে মেয়েটা তোর চোখে সামান্য, তার সঙ্গে ঘর বাঁধা কাপুরুষতা রঙ্গন। আমার ছোট ভাইটা কাপুরুষ হোক তা আমি চাই না।
অত্যন্ত ঠান্ডা মাথায় শান্ত কণ্ঠে বলছি, নূরকে জীবনে আনার কথা ভুলে যা। কিন্তু নূর আমাকে ভালোবাসে ভাইয়া। যে মেয়েটা নিজেকে ভালোবাসতে শিখেনি সে মেয়েটা তোকে ভালোবাসে, এটা খুবই হাস্যকর রঙ্গন। মানে? খুবই সহজ। জীবন কি, মানুষের পূর্ণরূপ কি তা সম্পর্কে একেবারেই অজ্ঞাত নূর। তোর সঙ্গে রাত বিরাতে ঘোরাঘুরিতে মেয়েটা ভয় পায়নি, কারণ পুরুষ মানুষ সম্পর্কে ওর ধারণাই নেই। পুরুষ দ্বারা ও কীভাবে ক্ষতি হতে পারে সে বিষয়ে এখনও অজ্ঞান নূর। এমনি কিসে নিজের ভালো হবে কিসে মন্দ হবে সেটাও সঠিকভাবে এখনও অবধি বুঝতে পারেনি। সাধারণ নলেজ যার মধ্যে এত কম, তোকে ভালোবাসলো কি করে? ভালোবাসার মানেটা ওই মেয়ে বুঝে? আমি তোকে বলছি, যেদিন ওই মেয়েটা সত্যিকার অর্থে ভালোবাসার মানে বুঝবে সেদিন আর তোকে ভালোবাসি বলবে না, মিলিয়ে নিস। কিছুটা আহত সুরে রঙ্গন বলল, নূরের রূপের কাছে তোমার ব্যক্তিত্বও নড়বড়ে হয়ে গেল ভাইয়া। রঙ্গনের মুখে এমন কথা শুনে রাগ না করে হাসল প্রণয়। ধীর পায়ে এগিয়ে গিয়ে রঙ্গনের কাঁধে হাত রাখল। শান্ত গলায় বলল, আগে তো দর্শনধারী, পরে গুণবিচারী মেয়েরা ভাই। রঙ্গন চাপা নিঃশ্বাস ত্যাগ করল। প্রণয় অতি সন্তর্পণে নিজের পকেট থেকে টিস্যু বের করে রঙ্গনের কপালে ফুটে ওঠা বিন্দু বিন্দু ঘাম মুছে দিতে দিতে বলল, দেখ ভাই, আমি মেজো ভাইয়ের মতো অতটা পাষাণ নই যে তোর ভালোবাসা কেড়ে নেব, কিন্তু আমি তার থেকেও ভয়ঙ্কর পাষাণ, তাই নিজের ভালোবাসাকে কেড়ে নিচ্ছি। নূর তো তোর ভালোবাসা নয়। রঙ্গন ঠাস করে প্রণয়ের হাত নামিয়ে দিল। কিঞ্চিত রাগ দেখিয়ে বলল, নূর তোমাকে পছন্দ করে না, তুমি এটা করো না ভাইয়া, তুমি তো এমন নও। তুমি কি আমার কথা বুঝতে পারছো না? তুমি নূরের ভালো চাও না বলো? প্রচণ্ড রেগে গিয়ে রঙ্গনকে তুমি করে বলে প্রণয়। রঙ্গন বুঝল প্রণয় বেশ চটে গেছে, তাই শান্ত হয়ে বলল, আমার মাথা কাজ করছে না। প্রণয় বলল, তোর কি কষ্ট হচ্ছে? না। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে প্রণয় এবার রঙ্গনের মাথায় হাত বুলালো, বলল, তাহলে তুই শিওর থাক নূরের প্রতি তোর ভালোবাসা নেই, যা আছে তা দায়। আমি পলাশ চৌধুরী থেকে প্রতিশোধ নিতে চাই। তোদের প্রতিশোধের জন্য একটা নিষ্পাপ জীবন নষ্ট হোক তা আমি চাই না, কিন্তু আমার ভালোবাসার জন্য কারো জীবন সুন্দরতমভাবে গড়ে উঠুক খুব চাই। সবচেয়ে বড় কথা, আমি আমার মনোহারিণীকে চাই। বিস্মিত কণ্ঠে রঙ্গন বলল, তুমি সত্যি নূরকে? বাকিটুকু বলতে দিল না প্রণয়। রঙ্গনের ওষ্ঠদ্বয়ে নিজের তর্জনী আঙ্গুল চেপে ধরে বলল, ভাবি বল, ভাবি। বুক কেঁপে উঠল রঙ্গনের। একবার ভাবল সে কি আবারও হেরে যাচ্ছে, পরক্ষণে ভাবল সে তো সত্যি নূরকে ভালোবাসে না, প্রণয় তো ভুল কিছু বলেনি। প্রতিশোধ নিতে গিয়ে নূরের জীবন যে নষ্ট হবে না তারই বা নিশ্চয়তা কি? অগণিত দ্বিধায় দিশেহারা হয়ে গেল রঙ্গন। তখনই কানের কাছে ফিসফিস কণ্ঠস্বর শুনতে পেল প্রণয়ের, এত দ্বিধা না করে নূরকে ভাবি হিসেবে মেনে নেওয়ার চেষ্টা কর রঙ্গন, এতেই সবারই মঙ্গল। রঙ্গনের কথা অনেকটা সময় কথা বলার এক পর্যায়ে প্রণয় সিদ্ধান্ত নিল খুব শীঘ্রই বাইজি শারমিন শায়লার সঙ্গে দেখা করবে সে, এবং খুব শীঘ্রই শারমিন শায়লার নিকট বিবাহের পয়গাম পাঠাবে স্বয়ং নিজে গিয়েই। মাঝরাতে ভয়াবহ দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল শারমিন বাইজির। শোয়া থেকে সটান হয়ে বসে বড় বড় করে শ্বাস নিতে শুরু করলো সে। পুরো শরীরে কেমন হিম ছুটে যাচ্ছে।
গণ্ডস্থল থেকে বক্ষস্থল অবধি শুকিয়ে কাটকাট অবস্থা। না পেরে বিছানা ছেড়ে পাশের টেবিলে থাকা জগ থেকে গ্লাসে পানি ভরে ঢক ঢক করে গিলতে লাগলো। দু গ্লাস পানি এক নিমেষেই শেষ করে হাউমাউ করে কেঁদে উঠল শারমিন। তার কান্নায় অকস্মাৎ ঘুম ভেঙে গেল শাহিনুরের। নড়ে চড়ে ধরপড়িয়ে উঠে বসল সে। ভয়ে জর্জরিত হয়ে শারমিনের দিকে চেয়ে বলল, আম্মা তুমি কাঁদছো কেন? শাহিনুরের কথা শুনে চমকে উঠে তড়িৎ গতিতে অশ্রুসিক্ত চোখজোড়া মুছে নিল। চোখে মুখে মিথ্যা হাসি ফুটিয়ে বিছানায় গিয়ে বসে শাহিনুরের মাথায় হাত বুলিয়ে বলল, কি বলছিস মা, কাঁদবো কেন? পানি খেলাম রে, হেঁচকি উঠে গেছিল। কপট রাগ দেখিয়ে শাহিনুর বলল, না আম্মা, আমি স্পষ্ট তোমার কান্না শুনতে পেয়েছি, কান্না শুনে ঘুম ভেঙে গেছে আমার। শারমিন জানে শাহিনুর কিছুতেই হার মানবে না, সে চায়ও না তার মেয়ের জীবনে চলার পথে কোথাও হার মানুক, তার নিজের কাছেও না। তাই ওষ্ঠকোণে কিঞ্চিত হাসি ফুটিয়ে শাহিনুরকে বুকে টেনে নিল। মাথায় স্নেহময় চুম্বন এঁকে দিয়ে দৃঢ়কণ্ঠে বলল, আরে কখনো নিজের দুর্বলতাগুলোকে কারো কাছে প্রকাশ করতে নেই, আর কারো সামনে নিজের দুঃখ যন্ত্রণাগুলো যতটুকু পারা যায় গোপন করতে হয়। আমি কাঁদছিলাম কিনা সেটা আর জিজ্ঞেস করিস না মা। শাহিনুর নিশ্চুপ রইল। শারমিনের বুকের ধুকপুকানি স্পষ্ট শুনতে পাচ্ছে সে। শারমিনও বুঝল শাহিনুর এখন কিছুটা বিচলিত হয়ে আছে, তাই বলল, নূর, এই পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যারা ঠিক নারকেলের মতো, বাইরে থেকে কঠিন আর ভিতরে একেবারে নরম। কিন্তু তুমি বাইরে ভিতরে একই রকম। আমি তোমাকে বাইরে এবং ভিতরে দুই জায়গায়ই শক্ত দেখতে চাই। মানুষের মন সত্যিকার অর্থে কঠিন হতে পারে না, হয় তাদের মন নরম নয়তো তাদের মন নৃশংস। তুমি ভিতরে শক্ত হতে পারো বা না পারো, কেউ যেন কখনো তোমার ভিতরের সত্তা টের না পায়। নিজেকে কঠিন করে গড়ে তুলতে হবে, তোমাকে অনেক শক্ত হতে হবে। এখন যেমনটা আছো এমনটা থাকতে চলবে না। যদি এমনটা থাকো পুরো দুনিয়া তোমাকে নৃশংসভাবে ঠকিয়ে দেবে। আর একটি কথা মনে রাখবে, যার মুখে যত রস তার সত্তায় তত বেশি ভেলকি থাকবে। প্রকৃত অর্থে মানুষকে চিনতে হলে, জানতে হলে তাদের দৃষ্টি বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। সবশেষে বলবো, মানুষকে চেনার থেকেও মানুষকে পড়ার চেষ্টা বেশি করবে। তোমাকে একটা গল্পের নাম বললাম, তুমি নাম জানলে, সে বইটা তোমার হাতে দিলাম, তুমি বইটা চিনলে, কিন্তু ভিতরের বর্ণনাগুলো না পড়লে তুমি সে বই বিষয়ে অজ্ঞই থেকে যাবে। বই পড়ার মতো করেই মানুষকে পড়তে হবে। মনে রেখো, পৃথিবী সম্পর্কে জানার যেমন শেষ নেই, তেমনি পৃথিবীতে জন্ম নেওয়া বিচিত্র মানুষগুলোকে পড়েও শেষ করা যাবে না। তবে সামনে পিছে ডানে বামে মস্তিষ্কে মনে থাকা প্রতিটি ব্যক্তিকেই নিখুঁতভাবে পড়ার চেষ্টা করবে। পুরো দুনিয়া নয়, একজনকেই সূক্ষ্মভাবে পড়ার চেষ্টা করো সব সময়। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন। এই পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর এই পর্ব সম্পর্কে কোনো ধরনের মন্তব্য থাকলে কমেন্ট বক্সে করে যান। মনে রাখবেন, আপনাদের এক একটা লাইক এবং এক একটা মন্তব্য আমার গল্প বলার অনুপ্রেরণা বাড়িয়ে দিবে। আল্লাহ হাফেজ।